যে এই রমজান যে আমাদের, এটার জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করুন। দুনিয়ার কাজ কামকে একটু কমিয়ে দিন, টাকা পয়সা উপার্জনকে একটু কমিয়ে দিন, বেশি বেশি দুনিয়ার লোভ, দুনিয়ার ভালোবাসাকে একটু দূরে রাখুন, আল্লাহকে স্মরণ করুন। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। কোটি টাকা লস হলেও নামাজ পড়তে টাকা লস হয় না, আট আনা লস হয় না, কিন্তু মনটাকেই শয়তান বানিয়ে রেখেছেন। শয়তান তো আমার আপনার রগে রগে চলে, কিন্তু আপনার মনটাকেই শয়তান বানিয়ে রেখেছেন। এই শয়তানকে ছুঁড়ে ফেলুন, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ুন। চেহারা খুলে রাস্তাঘাটে যাবেন না, মুখ খুলে চলবেন না, কারণ আপনার মুখমণ্ডল চেহারাটাও পর্দা করতে হবে। যত পর পুরুষ দেখবে আপনি পাপ করছেন, আপনার পাপ আপনার বাপের নামে, আপনার মায়ের নামে, আপনার স্বামীর নামে, আপনার বড় ছেলের নামে লেখা হবে, আর আপনার নামে। অতএব সাবধান, কোরআনটা পড়ুন, কোরআন শিখুন। কোরআন পড়তে জানেন না, আপনার ছোট্ট মেয়েটা মসজিদে যায়, কোরআন শিখেছে যে আপনি তার কাছে শিখুন, লজ্জা নেই। যদি লজ্জা করেন তাহলে তো কবরে গিয়ে পাকড়াও হয়ে যাবেন। আর রমাজানের জন্য প্রস্তুতি নিন।